রাজ্য তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে প্রয়াত সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, কিশোর কুমার, শচীন দেব বর্মন, লতা মঙ্গেশকর ও রাহুল দেব বর্মনকে শ্রদ্ধা জানিয়ে শুরু হলো শ্রদ্ধাঞ্জলি শীর্ষক সঙ্গীতানুষ্ঠান। শনিবার বাঁকুড়া রবীন্দ্র ভবনে শ্রদ্ধাঞ্জলির সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সাধারণ নকুলচন্দ্র মাহাতো সহ আয়োজক দপ্তরের আধিকারিকরা। তথ্য ও সংস্কৃতি দপ্তর সূত্রে জানানো হয়েছে, দুদিনের এই অনুষ্ঠানে প্রথম দিন প্রয়াত হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার ও মান্না দেকে শ্রদ্ধা জানিয়ে সঙ্গীত পরিবেশন করবেন গৌতম ঘোষ, অনিতা দাস, সুজয় ভৌমিক, বিভবেন্দু ভট্টাচার্য, তৃষা পাড়ুই, চন্দ্রিকা ভট্টাচার্য, আরফিন রানা, বৃষ্টি লেখা নন্দিনী, দিশা রায়, সৈকত মিত্রের মতো প্রথিতযশা শিল্পীরা। রবিবার অনুষ্ঠানের শেষ দিনে শচীন দেব বর্মন, লতা মঙ্গেশকর ও রাহুল দেব বর্মনের গানে শ্রদ্ধা জানাবেন সুরজিৎ চট্টোপাধ্যায়, জোজো, অমিত গাঙ্গুলি, সপ্তক ভট্টাচার্য, শম্পা বিশ্বাস, অঙ্কন কুমার সি, জয় ভট্টাচার্য, অর্পিতা দে, ঐতিহ্য রায়, ইন্দ্রনীল সেনরা। উপস্থিত সঙ্গীত শিল্পী সৈকত মিত্র বলেন, প্রথিতযশা সঙ্গীত শিল্পীদের সঙ্গে বর্তমান প্রজন্মের পরিচয় করিয়ে দেওয়ার এই উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয়। রাজ্য জুড়ে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দায়িত্ব নিয়ে খুব সুন্দরভাবে তথ্য ও সংস্কৃতি দপ্তর এই কাজ করছে বলে তিনি জানান। সঙ্গীত শিল্পী সৈকত ভৌমিক ও এই কাজের এই উদ্যোগের রিটেক সঙ্গীত শিল্পী সৈকত ভৌমিকও এই উদ্যোগের প্রশংসা করেন। নবীন প্রবীণ সবাই একসাথে প্রবাদ প্রতিম শিল্পীদের শ্রদ্ধা জানাতে পারাটা অনেক গৌরবের বলে তিনি মনে করছেন বলে জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্যোগ জেলায় জেলায় শ্রদ্ধাঞ্জলি, কিভাবে দেখছেন একজন শিল্পী হিসেবে?
এটা তো একটা দারুণ উদ্যোগ। আমি তার জন্য তথ্য সংস্কৃতি দপ্তর এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিরকৃতজ্ঞ। তখন আমরা এক ঝাঁক শিল্পী, আমাদের সাথে যেরকম আমাদের এই জেনারেশনের শিল্পীরা আছেন, তার সাথে আমাদের মাথার উপরে যারা আছেন সিনিয়ররা, তারাও থাকছেন। আর এরকম শ্রদ্ধাঞ্জলি সমস্ত প্রবাদ প্রতিম শিল্পীদের শ্রদ্ধা জানাতে পারছি আমরা, এটা আমাদের কাছে একটা দারুণ আনন্দের এবং খুব গর্বের একটা মুহূর্ত। আমি খুবই কৃতজ্ঞ এবং খুবই আপ্লুত এই উদ্যোগে।
কিভাবে দেখছেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর বাংলা সংস্কৃতির প্রতি যে ভালোবাসা, শ্রদ্ধা, সেটার একটা মাধ্যম হচ্ছে এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান, যেখানে বাংলার কৃতি যারা সাংস্কৃতিক জগতের অসামান্য কৃতিত্ব রেখে গেছেন যারা, তাদেরকে স্মরণ করা এবং পরবর্তী প্রজন্মকে তাদেরকে মনে করিয়ে দেওয়া নতুন করে, সেটার একটা অসাধারণ উদ্যোগ। এতে সামিল হয়ে আমরা সকলে ভীষণ আনন্দিত এবং সাধুবাদ জানাতেই হয়। তার কারণ হচ্ছে বাংলার যে অসাধারণ সাংস্কৃতিক পরিমণ্ডল রয়েছে, যে অসামান্য কৃতিত্ব মানুষরা রেখে গেছেন, তাদেরকে বিভিন্ন শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ জুড়ে তাদেরকে স্মরণ করা, এটা একটা অত্যন্ত অসাধারণ একটি প্রয়াস। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগেই এই অনুষ্ঠান হয় এবং আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের প্রত্যেকে তাতে ভীষণভাবে সামিল থাকেন এবং আমাদের বন্ধুস্থানীয় ইন্দ্রনীল সেন, সেও ভীষণভাবে সুন্দর করে গুছিয়ে এই অনুষ্ঠানটি করেন। এবং আপনারা যে আসেন প্রত্যেককে সাধুবাদ জানাই, কারণ এই গান বা এই ধরনের যে কোনো অনুষ্ঠান এগুলো কমে যাচ্ছে ক্রমশ, সেইটাকে ধরে রাখার একটা ভীষণ ভালো প্রয়াস। আমরা তো থাকি সঙ্গে, সবাই আপনারাও থাকুন। আমার মনে হয় এটাতে আমাদের বাংলারই জয়।
এতগুলো শিল্পী একসঙ্গে জেলায় জেলায়, কিভাবে দেখছেন?
হ্যাঁ, দেখুন, এটা তো একটা সরকারের পরিকাঠামোর তো একটা সাধুবাদ জানাতে হয়। তারা প্রত্যেককে যেখানে গাড়ি করে নিয়ে যাওয়া সম্ভব গাড়ি করে নিয়ে আসে, যেখানে ট্রেনে যাওয়া সম্ভব সেখানে ট্রেনে করে নিয়ে যায়, এবং থাকা খাওয়া, তাদের প্রত্যেককে দেখভাল করা, এই প্রত্যেকটা পরিকাঠামো অত্যন্ত সুন্দরভাবে, সুনির্দিষ্টভাবে, একদম পরিকল্পিত রূপে সেগুলো মানে সুচারুভাবে ইয়ে করা হয়। সেই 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 কারণে আর কি শিল্পীরাও এসে অনেক কমফোর্টেবল ফিল করে যে তাদের কোনো রকম অসুবিধে হয় না, সব দিক দিয়ে সবটুকুই নজর রাখা হয়। সেই কারণে শিল্পীরা খুব স্বতঃপ্রণোদিতভাবে আসতে রাজি হয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।